আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি আমি যে বিষয়ে আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা মেসেজ দিচ্ছি, খুবই অত্যন্ত জরুরি, খুবই জরুরি। এটা আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। আসলে একটা বিষয় কি, আমি যেটা দেখতে পেলাম যে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে আপনারা আমাকে খুঁজছেন। আসলে একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ। আমি গভর্নমেন্ট কোনো এমপ্লয় নয়, বড় মাপের কোনো, আমি কোনো এসপি নই, কোনো ডিসি নই, আমি কোনো ম্যাজিস্ট্রেট নই। হ্যাঁ, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ একটি ছোট্ট সংস্থার সাথে আমি জড়িত। এখন বিষয়টা হলো, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনি যদি সঠিক থাকেন বা আপনি যদি, আপনি যেই হন না কেন, আপনি সাধারণ মানুষ হন, কিন্তু আপনি যদি প্রতিবাদী হন, আপনি যদি ন্যায়ের পক্ষে কথা বলা জানুন, প্রতিবাদ করতে জানুন, তাহলে আপনার জায়গা থেকে আপনি জেগে উঠুন। আপনার মাধ্যমে অনেক কিছু সম্ভব, যেটা আমি হয়তো আপনাদেরকে ইতিমধ্যে করে দেখিয়েছি। আমি আমার জায়গা থেকে, আমি রাষ্ট্রের কোনো দায়িত্বশীল বা রাষ্ট্রের কোনো বড় মাপের কর্মকর্তা নই, কিন্তু আমি যেটা ইতিমধ্যে আপনাদেরকে করিয়ে দেখেছি, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো আমি সলভ করেছি। এজন্য আপনারা অবশ্যই, আমি কেন আমার এই পরিচয়টা আমি নিশ্চিত করলাম, আমি আমার প্রোফাইলে দেওয়া আছে, তারপর অনেকে আপনারা ভাবেন যে আমাকে পেলেই হয়তো আপনি আপনার বাড়ি পেয়ে যাবেন, আমাকে পেলেই আপনি আপনার জমি উদ্ধার হয়ে যাবে। আসলে এই ধারণাটা আপনাদের ভুল। আপনাদেরকে জানতে হবে, আমি যে কাজটা করি সেটা হচ্ছে আমি উভয় পক্ষকে আমি নেগোসিয়েশন করার চেষ্টা করি সামাজিক অবক্ষয় কমানোর জন্য। মামলা পক্ষকে যখন আমি আহ্বান করি, তাদের সাথে আমি সমাধানের স্বার্থে কথা বলি, তাদের ভুলগুলো আমি ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। তখনই যখন দুইটা পক্ষ আহ্বানে, আমার আহ্বানে তারা সাড়া দেয়, তখনই বিষয়টা আমি সমাধান করতে পারি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই যে তিনটি এতিম বোন, তারা তাদের বাড়ির জায়গাগুলো পায়নি, আমার মাধ্যমে পেয়েছে। আসলে এখানে হচ্ছে আমি একটা, যেটা আমার কাছে মনে হয়েছে যে খুবই অন্যায়, এই মেয়েদের প্রতি খুব অন্যায় হচ্ছে, সেই জায়গা থেকে আমি জাস্ট আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। এই খুবই অন্যায় হচ্ছে, সেই জায়গা থেকে আমি খুব প্রতিবাদী একটি ভূমিকা নিয়েছি। যারা ছিলেন তারা বুঝতে পারছেন যে যেহেতু আমি প্রতিবাদ করতেছি, আমার প্রতিবাদে সারা বাংলাদেশও জেগে উঠতে পারে। তারা চুপসে গিয়েছে, তারা মেনে নিয়েছে নিয়ম যেটা আছে, সঠিক বিষয়টা। তো আপনাদেরকে আমি এই জিনিসটা এই জন্য ক্লিয়ার করতে চাচ্ছি যে আপনার আগে আমাদের আমার পরিচয়টা নিশ্চিত হতে হবে, কিন্তু সেটা হচ্ছে আমি সমাধানের লক্ষ্যে, উভয়কে আমি আহ্বানের লক্ষ্যে। কিন্তু আমি তো আমার সেই ক্ষমতা নেই যে আপনার বাড়ি আমি উদ্ধার করে দিতে পারবো, আপনার জমি আমি উদ্ধার করে দিতে পারবো, সেই ইনস্ট্যান্ট ক্ষমতাটা আমার নেই। এটা আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমি বিশ্বাস করি আমার এই কথাগুলো আপনারা যদি শুনেন, আপনাদের ভুল ভ্রান্তি ধারণাটা কেটে যাবে।